আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে কাজলদা আবার মাছ ধরা দেখাবেন, তো আজকে আমরা কিন্তু এই দেখুন বড় বড় মাছের জাল নিয়েছি। আমার একবার দেখি জালটা, এই দেখুন বন্ধুরা বড় মাছের জাল আজকে।
হ্যাঁ এই যা
আর এই পুকুরে কিন্তু অনেক বড় বড় রুই মাছ আছে, একদম দেশি পাকা রুই মাছ, কয়েক বছর পুরনো রুই মাছ আছে। তো চেষ্টা করবো সেগুলো আজকে ধরার। জাল পাতা চলছে, আর মাছ যখন লাগবে তখন আপনারা দেখতে পাবেন কি মাছের সাইজ। একদম 100% আজকে বন্ধুরা মাছ ধরবো।
মাছ ধরতে এসে মাছ ধরতেই হবে নাকি?
এই জালে যদি নাও হয় আমরা অন্য জালও চেঞ্জ করতে পারি, কিন্তু মাছ আজকে আমরা ধরবো। চলো দেখো, টানো তো, ছাড়ছে নিচে চলবে না, চলো টানো, চলো দেখি যদি মাছ লাগে তো খুবই ভালো।
হ্যাঁ ওইখানে ছাড়া না,
আর একটা মাছ লাগলে বন্ধুরা আপনারা মাছ দেখে আনন্দ পেয়ে যাবেন সবাই। বিরাট সাইজের মাছ আছে এখানে।
এই যে বান্ধে নাকি?
মাছ লেগে গেছে বন্ধুরা, মাছ লেগে গেছে। আরে
হ্যাঁ
নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে নিয়েছি, ধরে নিয়েছি, মাছ আমি ধরে নিয়েছি। ছিঁড়ে গেল গো,
ধরে নিয়ে এসে বললে বলে হবে।
ছিঁড়ে গেল। হ্যাঁ, এরকম মাথা, এরকম মাথা, এরকম মাথা, এই দেখো ছিঁড়ে গেল।
এই দেখ কি অবস্থা করে দেখ। হ্যাঁ হবে হবে,
ছি
ছেঁড়া দিয়েছে জালটা, চরম ছিঁড়েছে তো।
ছি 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 ছি।
মিডিলে ফাঁকা করে দিল তো।
হ্যাঁ
বন্ধুরা আমি অনেক আশা করেছিলাম যে আপনাদের দেখাতে পারবো মাছটা, তো দেখুন কি করলো, দেখুন। ছি,
চরম ছিঁড়েছে গো। হ্যাঁ আবার হবে। কি ছিল ওটা?
এইসব বড় মাথা, আমি জানি না কি মাছ, বুঝতেই পারলাম না আমি।
কি মাছ? কি মাছ এটা মনে বুঝতে হবে না।
এত বড় মাথা বন্ধুরা, কাতলা হয় কাতলাই হবে, 100% কাতলা হবে।
ও আবার লাগবে দেখ,
আমি টিপে এরকম মানে পেটের সাপটা ধরলাম, ওই এইদিকে গেল, এইদিকে গেল, এইদিকে গেল, তার মানে এইদিকে লাগবে ও।
কোন দিকে গেল? কোন দিকে? কোন দিকে গেল? এখানে জাল রয়েছে তো, এইখানে জাল রয়েছে তো।
এই তো জাল, এই যে এটা কোন জালটা? দেখাবোই দেখাবো, আপনাদের কথা দিলাম আমি। চলুন।
এত মোটা ফাঁসের জাল ছেড়ে দিল।
আরে এই জাল থাকবে না, আমি জানি যে এই জাল হবে না।
ছিঁড়ে দিল বন্ধুরা, জালটাই ছিঁড়ে দিল আমাদের। আস্তে আস্তে হয়ে যেত, আপনাদের এতটা টাইম লাগতো না আজকে।
এ আবার লেগেছে, আবার লেগেছে রে, আবার ছিঁড়ে চলে গেল এদিকে, আবার ছিঁড়ে চলে গেল।
কই ওইদিকে সর,
এই দেখ, বুটবুটি, এই দেখ বুটবুটি উঠেছিল দেখ।
দেখলি
হ্যাঁ এই দেখ,
তুই বুঝতে পারলি?
হ্যাঁ ছিঁড়ে চলে গেল আবার দেখ মনে হয়। এইখানেও মাটির নিচ দিয়ে চলে গেল, দেখলি তো?
এই যে মাটির নিচ থেকে চলে গেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের হাত থেকে মাছটা বেরিয়ে চলে গেল। দেখিস জাল আছে কিন্তু, তুই জালটা পারাস না কিন্তু রাজা।
কই জাল আমি ধরেই নাই। বল।
বন্ধুরা আবার একটা মাছ লাগিয়ে ফেলেছি, দেখছি কোন জায়গাটা মাছটা লেগেছে। দাঁড়ান, খুব টানছে মাছটা।
খুব টানছে মাছটা, ধরে নিয়েছি, ধরে নিয়েছি মামু। ও রুই মাছ, হ্যাঁ কাতলা মাছ। দেখুন বন্ধুরা সাইজ দেখুন, রুইয়ের সাইজ দেখুন।
এই যে, যে, যে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গেল?
কথা এগুলো
কানকোর মধ্যে হাতটা ভরলাম
কান কান হাতে পড়ে দিয়েছিলি। হ্যাঁ,
ধরলেই তো খালি কাজ হবে না, ওর ইটে মানে ঝাঁকানোটা তো সহ্য করতে হবে।
আমি,
দেখি সে
ফেল করে গেলাম মামু।
এই প্রথমে বললাম ব্যাগ নিয়ে যাই আমি,
তো আপনারা দেখেছেন যে আমি যখনই মাছ ধরতে আসি আর যখনই মাছ ছাড়াতে আসি আমার হাত থেকে মাছ ছেড়ে চলে যায়। তো আজকে আমি দু দুটো মাছ আমার হাত থেকে চলে গেছে, তাও আবার বড় বড় মাছ, যার জন্য এসেছিলাম আর সেই মাছই লাগিয়েছি বন্ধুরা, কথা দিয়ে আপনাদের, কিন্তু পারলাম না।
না এবার ওকে এনেই মেরে দিবি।
এইবার ও মাছ আগে ধরবো, তারপর আমি জাল ছাড়াবো। কি মাছ গো?
কাতলা।
ওরে বাপরে, সাইজ কি গো!
হ্যাঁ ব্যাকলে ব্যাকলে যে কোনো ব্যাকলে
ওরে বাবা রে বাবা, দেখি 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 বন্ধুরা দেখুন, এই সেই মাছটা, সেই
এই দেখো।
সেই মাছটাই
মাছটা, এই যে কানে আমি হাত ভরেছিলাম, এই দেখো, এই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই বটে, সেইটাই বটে।
এই দেখো, এই যে রক্ত লেগে আছে।
সার্থক।
কীরকম সাইজ আছে দেখুন বন্ধুরা, আর যাবে না হাত থেকে। কাতলা মাছ, নাদিন রুই, এটা কাতলা মাছ।
কাতলা না না কাতলা
হুম, আমাদের রিকো নেমে গেছে জলে। মাছ দেখুন, সাইজ দেখুন মাছের,
বেশ,
বুঝলিস? হ্যাঁ, পাড়ে যা, পাড়ে যা, তারপরে এনে
আমি আর রিস্ক নিতে পারছি না, আমি আর রিস্ক নিতে পারছি না।
আর রিস্ক নেওয়া যাবে না।
যা নিয়ে যা পারে,
ধরলাম তো মাছটা আমি।
বাস হলো।
হলো একটা, হলো একটা, হলো বন্ধুরা।
হ্যাঁ
তো মামা ছিল তাই ধরলো, আর নাহলে আবার পালিয়ে যেত এই মাছটাও আমার হাতে। দেখো লাঠি মামা, বিশাল বড় মাছটা এখন ছেড়ে দে।
দাঁড়া, গরম জল, গরম জল মরে গেছে।
দারুণ সাইজ মাছটা, হ্যাঁ দারুণ রুই। তো বন্ধুরা দেখুন মাছের কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, একদম পুরো দেশি। এটা কিন্তু কোনো ময়নার মাছ না বা অন্য কোনো প্রজাতির মাছ নয়, একদম পুরো দেশি পুকুরের মাছ, একদম তাজা মাছ, একদম জ্যান্ত এখনই ধরলাম। আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা মাছের, শরীরে কিন্তু কোনো রোগ নেই। আটা দরকার আছে।
ভাই পাশে একটা গাছ থেকে দেখুন এই রস বাদাম নিয়ে এলো, কাজু বাদাম। এই বাদামটা কুড়ি খেতে হয়। অনেকবার দেখেছেন আমাদের চ্যানেলে এই কাজু বাদামের ভিডিও। কাজু বাদামের ভিডিও আমরা অনেকবার করেছি বন্ধুরা।
কাজুটা দেখালে না?
হ্যাঁ কাজু দেখালাম, এই দেখুন কাজু।
পুরো আপেল তো।
হ্যাঁ আপেলের মতো একদম। দেখুন কত রস বন্ধুরা এর মধ্যে।
এই মালটা তো কোথাও পাওয়া যায় না। কাজু বাদাম কিলোমিটার টু কিলোমিটার।
তারপরে
আমি কোনোদিন খাইনি, মানে শুধু জঙ্গলই জঙ্গল কাজু বাদাম গাছ।
বন্ধুরা কি মিষ্টি।
এই সাউন্ড
এটা আরো বেশি মিষ্টি হবে আশা করছি।
কিপড়ে খাও।
এটা মিষ্টি না, মুখে চিবাই দাও। কেমন রস? আহা হা।
না না আছে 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 মনে হয়, আছে আছে আছে।
কি মাছ মামা? কি মাছ গো?
শোল শোল শোল।
রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
ইরে ইরে বাবা রে,
এইখানে ও বাবারে বাবা, দারুণ সাইজ তো রুই।
দেখ দেখ, ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
কিরকম বড় লেগেছে।
লাল রুই একবারে।
আর সাংঘাতিক জিনিস। এই
উপরে ছুঁড়ে মার, এটা মারিস না।
চলে গেল, চলে গেল, তোমার হাত থেকে চলে গেল মাছ মামু। দূর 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 দূর,
ডাইরেক্ট ব্যাকে ঢুকাতে ছিঁড়ে ওই করে ছাড়াবে আর কি মাছ।
বেরিয়ে গেল মাছটা। আরে
আর বলা যায়
আবার একটা বড় মাছ মিস হয়ে গেল বন্ধুরা। এখানে এসছে, এখানে রুইটা এসছে মামা, এখানে কিন্তু রুইটা এসছে। হ্যাঁ দেখো তো,
এই মাছ চলে গেল আবার।
চলে গেল,
ওই চলে গেল ছিঁড়ে পড়ে।
চলে গেল।
ধরতে আমি কাছে যেতে পারলাম, তার আগে চলে গেল। বাবা হাতটা ঘুরাতে গেলাম ওই ছাড়ানোর জন্য।
বন্ধুরা নাতি দর্গে আনছে দেখেন, এ মাছটার একটু ছিঁড়ি দেখেন, যেমন বডি চওড়া তেমন মাথাটাও আবার একটু বড় আছে। এর কি কাতলা কয় না রুই কয় না কি কয় ভগবান জানে। চলেন আমরা কাঠ গেল হয়ে আসি। রুই মাছের মতন দেখতে না কাতলা মাছের মতন দেখতে, কি কবে কেটা কাঠ গেল হয়ে আসি। দুর্বল না বীরবল কইতে লাগছিল ওরা, কি জানি। চলেন এখন আমার খুব রাগ হইতে লাগছে, বেলা দুপুর হয়ে গেছে।
বটিটা নেই। মাছটা একদম গোলগাল দেখতে, কত ভালো পরিষ্কার একদম। এই মাছটা দিয়ে সর্ষে বাটা দিয়ে বাটিতে ভাপা করব। আপনারা দেখতে থাকুন, মাছটা কেটে নিই, তারপর যাব রান্না করে।
পুকুরের মাছের টেস্ট দেখবা শুধু, পদ্ম পুকুরের মাছ তো।
কোন পুকুরে মাছ আছে? আর পুকুরের জ্যান্ত মাছ ধরে রান্না করে খাওয়াটার মজাটাই আলাদা, দারুণ সুন্দর লাগে খেতে। এবার কেটে নিচ্ছি মাছটা, মাথাটা এখান দিয়ে একটু কাটিয়ে নিয়ে আগে। ভেতরটা কত সুন্দর। পিসটা খুব বড় করব না, একটু ছোট ছোট করব, তাহলে ভাপাটা বেশ ভালো হবে। মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে ঘরে নিয়ে এসে এবার লঙ্কা নিয়ে এসে, কাঁচা লঙ্কা। এই তো হয়ে গেছে, আর লাগবে না, চলো। লঙ্কা তোলা হয়ে গেছে, এবার যাই মশলা বাটতে হবে। আসুন, এই যে আমাদের খেতে সর্ষে, দেখেন সর্ষেগুলো কি সুন্দর। সর্ষের মধ্যে এই কাঁচা লঙ্কা দেবো, নিয়ে একসঙ্গে বেটে নেব, তাহলে যে সর্ষের যে ঝাঁঝটা, ওই ঝাঁঝটা লাগবে না। মিহি করে বেটে নেবো যাতে সেকতে না হয়। এই সর্ষের লঙ্কা বাটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে নুন, হলুদ, তেল দিয়ে দেবো। সর্ষে বাটা আছে তাই তেলটা একটু কম দেবো, সর্ষেতেই তো তেল হয়। মাখানো হয়ে গেছে, এবার টিফিনে ভরে দেবো।
আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এটা দিয়ে দেবো এই মশলাটা। এই সামান্য একটু জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। এবার ঢাকনাটা আটকে দিচ্ছি। এবার এই লোহার কড়াইটা চাপা দিচ্ছি। টিফিনটা এবার ওই জলের মধ্যে বসাই দেবো। এবার জাল হোক, আস্তে আস্তে জাল দিতে হবে, আর ওই ভাপে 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 পাবে মাছটা হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে দেখি, একবার জল শুকায় গেছিল, আমি আবার জল দিচ্ছি। অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি, এখন মাছ মনে হয় হয়ে গেছে, এবার তুলে দেবো। ঠান্ডা করার জন্য একটু জল দিই। এবার একটু দেখি সাইডগুলো একটু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না,
পুকুরে ধরা মাছ, হ্যাঁ হ্যাঁ, সেন্ট দারুণ সেন্ট বেরিয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
এই যে মাথাটার একটু
সর্ষের কাঁচা লঙ্কা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে মা, দারুণ সেন্ট।
আমরা যখন খুলছিলাম তখন দারুণ গন্ধ ছিল,
পুকুরের একদম ফ্রেশ মাছ বন্ধুরা, দারুণ হয়েছে গো।
ভালো হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, সর্ষে দিয়ে মাছ ভাপা, অসাধারণ টেস্ট বন্ধুরা। টেস্ট কেন হবে না, এটা আমাদের পুকুরের একদম খাঁটি মাছ, দেশি মাছ। পুরো তেল দেখুন, একদম পুরো তেলে ভরা মাছ।
মাছটা দারুণ স্বাদ, দারুণ অসাধারণ টেস্ট। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এর থেকে বড় বড় মাছ ধরা দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু দেখাবো। এখনও সিজন আসেনি, তো ওয়েট করুন, আরও ভালো ভালো ভিডিও পাবেন। সুপার। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।